দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। এলপিজির বাড়তি দরের প্রভাবে রেস্তোরাঁয় বেড়েছে খাবারের দাম, কমছে ক্রেতার সংখ্যা। এলপিজির দাম কমানোর দাবি ব্যবসায়ীদের। সারা দেশে এখনও স্বাভাবিক হয়নি এলপি গ্যাস সরবরাহ, সংকটের অজুহাতে বাড়তি দামে বিক্রি হচ্ছে গ্যাস সিলিন্ডার। দু হাজার আটাশ সালের মধ্যে ব্লু ইকোনমি থেকে দুশো ছয় বিলিয়ন ডলার আয় করা সম্ভব বলছে গবেষণা, সঠিক পরিকল্পনা প্রণয়নের তাগিদ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। চলমান গ্যাস সংকটে অতিরিক্ত দামে এলপিজি কিনে রেস্তোরাঁ সচল রাখতে হচ্ছে মালিকদের, যার প্রভাবে খাবারের দাম বাড়ায় কমছে গ্রাহক, ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে তাদের। এমন অবস্থায় তিতাস গ্যাসের সরবরাহ বাড়ানোর পাশাপাশি এলপিজির দাম সহনীয় পর্যায়ে নামিয়ে আনার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা, অন্যথায় রেস্তোরাঁ বন্ধের হুঁশিয়ারি তাদের। মঙ্গলবার রাজধানীতে সংবাদ সম্মেলনে এসব কথা জানায় বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি।
বছর তিনেক আগে যাত্রা শুরু হয় কাবুলিওয়ালা রেস্তোরাঁর। প্রথম থেকেই সেখানে ব্যবস্থাপক হিসেবে কাজ করছেন ইয়াসিন। বলছিলেন, গ্যাসের এমন সংকট এর আগে কখনো দেখেননি। জানান, তিতাস গ্যাসের লাইনে সরবরাহ চাপ কম থাকায় এলপিজির উপর নির্ভরতা বাড়ছে তাদের। এখন সেটিও মিলছে না চাহিদা মতো।
লাইনের গ্যাস তো বন্ধ, আর এখন সিলিন্ডার তো হিউজ পরিমাণে দাম। দাম হলো জিনিস এখন পাইতেছি না, সিলিন্ডার এখন নাই কোনো জায়গায়।
একই অবস্থা দেশের প্রায় চার লাখ ছত্রিশ হাজার হোটেল, রেস্টুরেন্ট আর চা স্টলের। এদের মধ্যে যারা তিতাসের গ্যাস ব্যবহার করতেন তারা পড়েছেন সংকটে। বিকল্প হিসেবে অনেকেই এলপিজি ব্যবহার করতে শুরু করেছিলেন, সেটিরও দাম বেড়ে যাওয়ায় এখন হচ্ছে লোকসান।
আমার গ্যাসের দাম যদি বাড়ে, আমি ইনস্ট্যান্ট কিন্তু চাইলেই দামটা বাড়াতে পারবো না। আর এটা একটা সাময়িক সময়ের জন্য হয়তো, কিন্তু আমি সাময়িক সময়ের জন্য আমার মেনুর প্রাইস বাড়াতে পারবো। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের একটু লস গুনতে হয় হয়তো।
রেগুলার যদি এরকম আমাদের গ্যাসের দামটা বৃদ্ধি পায় তাহলে আমাদের খাবারের দামটাও বাড়াতে হবে। আর তখন তো হয়তো কাস্টমারদের একটা, আমাদের রেগুলার কাস্টমার আছে, তারপর আবার র্যান্ডম যারা আসতেছে তাদের কাছ থেকেও একটা আমাদের ভোগান্তির শিকার হতে হবে যে আপনারা এত রাখতেছেন কেন।
গ্যাসের দাম যেহেতু বেড়েছে, কিন্তু আমরা আমাদের হচ্ছে কোনো প্রোডাক্টের আইটেমের দাম আমরা ওইভাবে বাড়াইনি, সেক্ষেত্রে হচ্ছে প্রফিট আমাদের তো কমই হচ্ছে।
রাজধানী সহ সারা দেশের গ্যাসের এমন সংকট শুরু হয় সপ্তাহ দুয়েক আগে, যা নিরসনে উদ্যোগ নেওয়া হয়েছে সরবরাহ বাড়ানোর। জোরদার করা হয়েছে তদারকি সংস্থার নজরদারি। তারপরেও স্বাভাবিক হয়নি এলপি গ্যাসের বাজার।
এখন নরসিংদী গ্যাস নাই, পাঁচ জনের থেকে আনছি সতেরোশো টাকা দিয়ে।
দোকানটি কেনার জন্য বাড়তি দামে কিনি, আবার বাড়তি দামে বিক্রয় করতে হয়।
প্রিয়
এমন অবস্থায় ছয় দফা দাবিতে রাজধানীতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি, যেখানে গ্যাসের সরবরাহ না থাকার অভিযোগ করেন তারা। বলেন, রেস্টুরেন্ট পরিচালনা করতে অতিরিক্ত দামে এলপিজি কিনতে হচ্ছে, যার প্রভাব পড়ছে খাবারের দামে। এতে কমছে গ্রাহক। গ্যাস সরবরাহ বাড়ানো ও এলপিজির দাম সহনীয় করার দাবি তাদের।
এই মুহূর্তে এলপিজি নাই, ইভেন লাইনের গ্যাসে যারা তিতাস গ্যাস দীর্ঘদিন যাবৎ তিতাস গ্যাস ইউজ করছে তাদের ওইটা তো গ্যাস নাই, কিন্তু বাতাস আছে, এটার বিল দিতে হয়। এখন এই এলপিজিটাকে নর্মালাইজেশন করার জন্য আমরা সরকারের কোনো উদ্যোগ দেখি নাই। যে সরকারের বিমাতা সুলভ আচরণ, এই যে বৈষম্যমূলক আচরণ, সেটা যদি অব্যাহত থাকে, আমরা সারা বাংলাদেশে যারা রেস্তোরাঁ বৈধ ব্যবসায়ী আছি, আমাদের রেস্তোরাঁ বন্ধ করা ছাড়া আর কোনো বিকল্প পথ থাকবে না। আমরা
মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে রেস্তোরাঁ ব্যবসা টিকে রাখা কঠিন হয়ে পড়ছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
হচ্ছে আমি compliance
Ranjibul Mizan, business report, Maasranga television.
বিগত দিনের প্রতিবন্ধকতা।
সারাদেশে এখনও স্বাভাবিক হয়নি এলপি গ্যাস সরবরাহ। সংকটকে কাজে লাগিয়ে এলপি গ্যাস সিলিন্ডারের দাম বাড়তি রাখছেন দোকানিরা। এদিকে এলপিজি সরবরাহ ও মূল্য নিয়ন্ত্রণে ডিলার ব্যবসায়ী বৈঠক হয়েছে নীলফামারীতে। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
সারা দেশে চলছে এলপি গ্যাস সিলিন্ডারের সরবরাহ ও বিপণনের নৈরাজ্য। যশোরে হাতে গোনা দু চারটে দোকানে মিলছে এলপি গ্যাস, যদিও সেটি চাহিদার তুলনায় খুবই নগণ্য। সিলিন্ডার প্রতি নির্ধারিত দামের চেয়ে বেশি দাম রাখার অভিযোগ ভোক্তাদের, সেই সাথে উঠেছে স্বজনপ্রীতির অভিযোগও।
কেউ যদি গ্যাস কিনতে চায় তাহলে এক্ষেত্রে তাকে নতুন করে সিলিন্ডার আবার কিনতে হবে। বাজারে দশটা ব্র্যান্ডের সিলিন্ডার আছে কমসে কম, এই দশটা ব্র্যান্ডের সিলিন্ডার তো মানে সিলিন্ডার সহ গ্যাস কেনার মতো ক্ষমতা সবার নাই।
দোকানিরা এসব অভিযোগ অস্বীকার করে বলছেন, কোম্পানি থেকে চাহিদা মতো গ্যাস দেওয়া হচ্ছে না।
ঘরে মাল নাই, যা আছে গাড়ি আসছে নাকি একদিন চার দিন পাঁচ দিন পরে গাড়ি আসতেছে, কস্টিং বাড়ি আছে তেরোশো সত্তর টাকা মাল।
এলপি গ্যাস সংকটের প্রভাব পড়েছে নরসিংদীতেও। জেলার বিভিন্ন ডিলার পয়েন্টে গিয়েও মিলছে না এলপি গ্যাস। সংকটকে পুঁজি করে প্রতি সিলিন্ডারে দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বাড়িয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বিক্রেতাদের বিরুদ্ধে।
এখন নরসিংদী গ্যাস নাই, পাঁচ জনের থেকে আনছি সতেরোশো টাকা দিয়ে।
এক এক সময় গ্যাস আসে অল্প অল্প আইসা দুইটা তিনটা দেয়, অনেক সময় দুইটা তিনটা দিলেও মনে করেন আপনার দাম চায় একটু বেশি।
শরীয়তপুরে আজ বারোশো টাকার সিলিন্ডার বিক্রি হয়েছে আঠারোশো টাকায়। গ্যাস সংকটে অনেক রেস্তোরাঁ ও বাসাবাড়িতে বন্ধ হয়ে গেছে রান্নার কাজ।
প্রচুর চাহিদা, দেখা গেছে মানুষ একটা বারোশো টাকার গ্যাস দুই হাজার টাকা হলে নিতে চায়, কিন্তু তাও মাল নাই।
এদিকে রাঙামাটিতে এলপি গ্যাস সংকটে গণপরিবহন বন্ধ হবার উপক্রম হয়েছে। তিনটি ফিলিং স্টেশন বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ।
আজকে চার পাঁচ দিন ধরে আমাদের মানে এলপিজি সংকট, ড্রাইভাররা এই পাম্পে গেলে গ্যাস পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না এবং নাই।
দুই তিন দিন ধরে গাড়ি আমি চালাতে পারি না, এখন আসছি বাসা থেকে বের হয়ে। রাঙামাটিতে কোনো পাম্পে গ্যাস নাই।
গ্যাস সংকটে ভোগান্তিতে দিনাজপুর, লক্ষ্মীপুর সহ বিভিন্ন জেলার বাসিন্দারা। এলপি গ্যাস সরবরাহ ও মূল্য নিয়ন্ত্রণে ব্রাহ্মণবাড়িয়া ও নীলফামারীতে ডিলার ও ব্যবসায়ীদের মধ্যে মতবিনিময় সভা হয়েছে। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স চার পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার নশো ছিচল্লিশে। বেচাকেনা হয়েছে তিনশো ছিয়াশি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো উনষাটটির, কমেছে একশো ছাপ্পান্নটির আর অপরিবর্তিত আছে পঁচাত্তরটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে চার দশমিক ছয় এক পয়েন্ট বেড়ে গিয়ে চার হাজার নয়শো সাতচল্লিশে এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে ইনভেস্টরদের মধ্যে বাই এবং সেল করার প্রবণতা লক্ষ্য করা যায়, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট চার দশমিক ছয় এক পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো উনষাটটি, কমেছে একশো ছাপ্পান্নটি এবং অপরিবর্তিত ছিল পঁচাত্তরটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল তিনশো ছিয়াশি কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল চারশো চুয়াত্তর কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল তিনশো তিরাশি কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে স্কয়ার ফার্মায়ের। আজকে এদের প্রায় বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল ওরিয়ন ইনফিউশন। ইন্ডেক্স বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে সিটি ব্যাংক। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি Far East Finance and Investment Limited এবং দ্বিতীয়ত ছিল Paramount Insurance Limited.
Mobile phone আমদানিতে ষাট শতাংশ শুল্ক কমিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। মূলত আমদানিতে শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে এনবিআর। সংস্থাটি জানায়, মোবাইল ফোনের দাম ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে কাস্টমস ডিউটি হ্রাসের কারণে মোবাইল ফোন সংযোজনকারী দেশীয় প্রতিষ্ঠানগুলো যাতে বিরূপ প্রতিযোগিতার মুখে না পড়ে সেজন্য উপকরণ আমদানিতেও কাস্টমস ডিউটি দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। ফলে সংযোজনকারী প্রতিষ্ঠানগুলোরও আমদানি খরচ কমল পঞ্চাশ শতাংশ। এ দুটি প্রজ্ঞাপন জারির ফলে তিরিশ হাজার টাকার বেশি মূল্যের আমদানিকৃত ফোনের দাম কমবে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত, আর সমমূল্যের সংযোজনকৃত ফোনের দাম কমবে এক হাজার পাঁচশো টাকা। এই শুল্ক কাঠামো বলবৎ থাকবে চলতি বছরের জুন পর্যন্ত। ভূমির তুলনায় দশ ভাগেরও কম পরিকল্পনা নিয়ে অর্থনীতিতে বড় প্রবৃদ্ধি আনতে পারে ব্লু ইকোনমি, তবে সঠিক পরিকল্পনার অভাবে তা কাজে লাগানো যাচ্ছে না, এমন মন্তব্য করেছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান। মঙ্গলবার ঢাকায় আয়োজিত উত্তর পূর্ব ভারতীয় মহাসাগরীয় সংলাপে তিনি আরও বলেন, বাংলাদেশ এখনও সমুদ্রকে অর্থনৈতিক ও বাণিজ্যিক কর্মকাণ্ডের উৎস হিসেবে পুরোপুরি বিবেচনা করতে পারেনি।
সমুদ্র এবং উপকূলীয় অঞ্চলে সম্পদ ব্যবহার করে অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক উন্নয়ন এবং পরিবেশগত স্থায়িত্বের জন্য ব্লু ইকোনমির গুরুত্ব বাড়ছে বিশ্বজুড়ে। যদিও এখনও সেভাবে এগোতে পারেনি বাংলাদেশ। অর্থনীতিতে ব্লু ইকোনমির অবদান জিডিপির মাত্র তিন শতাংশ বা ছয় বিলিয়ন ডলার। বাংলাদেশ ওশনোগ্রাফিক ইনস্টিটিউটের তথ্য মতে দুই হাজার আঠাশ সালের মধ্যে ব্লু ইকোনমি থেকে দুইশো ছয় বিলিয়ন মার্কিন ডলার আয় করা সম্ভব, যা জিডিপির আকার বাড়াবে ছিচল্লিশ শতাংশ। উত্তর পূর্ব ভারত মহাসাগরীয় আঞ্চলিক সংলাপে বিডার চেয়ারম্যান জানান, মৎস্য আহরণ, পর্যটন, নবায়নযোগ্য জ্বালানি, খনিজ সম্পদ আহরণ এবং সমুদ্র পরিবহন সহ বিভিন্ন খাতে অর্থনৈতিক কার্যক্রমের সুযোগ রয়েছে। বলেন, এই সম্পদ উত্তোলন ও সুষ্ঠু ব্যবহারের লক্ষ্যে রূপরেখা দিয়ে যেতে চায় অন্তর্বর্তী সরকার।
আমাদেরকে আসলে একটা সঠিক ব্লুপ্রিন্ট নিয়ে আগাতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব ছিল সেই দায়িত্বের মধ্যে আমি মনে করি একটা বড় দায়িত্ব হচ্ছে যে আগামীতে যে সরকারটা আসবে তাদেরকে অ্যাটলিস্ট একটা গুড স্টার্টিং পয়েন্ট তৈরি করে দিয়ে যাওয়া, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যেটার উপর বেস করে তারা আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে।
সাম্প্রতিক সময়ে এই অঞ্চলের ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় টেকসই সমুদ্র শাসনের পারস্পরিক সহযোগিতা প্রয়োজন, জানান বিডা চেয়ারম্যান। মহেশখালী মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের অর্থনৈতিক সম্ভাবনা প্রায় তিরিশ বিলিয়ন ডলারের। এই অর্থ বিনিয়োগ হলে কর্মসংস্থান হবে দেড় লক্ষ মানুষের।
Though Bangladesh is not a small island, but as a coastal state of Bay of Bengal, we have many small islands like Maheshkhali, Kutubdia, Hatia, Sandwip, and many names that you all know. Um, hence, the lesson that will be drawn in this two-day event will help us immensely to move our country forward.
সংলাপে জাপান, মালদ্বীপ সহ উন্নয়নশীল রাষ্ট্র সিডসের প্রতিনিধিরা অংশ নেন। অনুষ্ঠানে জানানো হয়, ভারত মহাসাগরীয় অঞ্চলে তেত্রিশটি জাতির অন্তত দুই দশমিক নয় বিলিয়ন মানুষ বাস করে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
পাবনায় নদী শুকিয়ে যাওয়া, অনৈতিক প্রক্রিয়ায় মাছ নিধন এবং অনেক উন্মুক্ত জলাশয় প্রভাবশালীদের দখলে চলে যাওয়ায় কর্মহীন হয়ে পড়েছে জেলার অধিকাংশ জেলে। ফলে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবন কাটাচ্ছেন অনেকেই। অন্যদিকে প্রতি বছর আশঙ্কাজনক হারে কমছে উন্মুক্ত জলাশয়ের মাছের উৎপাদন। প্রতিনিধি শহীদুল ইসলামকে সাথে নিয়ে উৎপল মির্জা রিপোর্ট।
পাবনার পদ্মা তীরবর্তী চর সদিরাজপুরের খেয়াঘাট ছিল একসময় মাছের জন্য প্রসিদ্ধ। প্রতিদিন শত শত নৌকা নিয়ে জেলেরা নদীতে মাছ ধরে এ ঘাটেই বিক্রি করত। এখান থেকেই মাছ কিনে নিয়ে যেত দূর দূরান্তের ব্যাপারীরা।
অথচ এখনকার চিত্র ভিন্ন। নদী শুকিয়ে জীর্ণ হয়েছে পদ্মা, সারাদিন জাল টেনেও কাঙ্ক্ষিত মাছ পায় না জেলেরা।
প্রায় একশো পরিবারের লোক মাছ মারি আমরা নদীতে খাই, কিন্তু নদীর মুখ শুকায় গেছে, এখন যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই।
পানি শুকায় গেছে, আগে নৌকালে মাছ মারতাম, এখন মাছ পাওয়া যায় না জন্য বসতি নিয়ে বাড়াইছি।
ভাদ্র মাসের এক মাস মাছ পাওয়া যায়, তারপর দ্বিতীয় মাছ পাওয়া যায় না।
পদ্মা নদীকে কেন্দ্র করে পদ্মা তীরবর্তী চর রানীনগর, চর আশুতোষপুর, রাধাকান্তপুর ও কোমরপুরে গড়ে ওঠে জেলেপল্লী। নদী শুকিয়ে যাওয়ায় মাছের আকালে চরম দুর্দিন চলছে জেলেদের। বাধ্য হয়ে পেশা পরিবর্তন করেছেন অনেকেই।
বর্ষার সময় আমরা মাছ মারতাম, কিন্তু এখন এবার মাছ নাই বিধায় এখন তো বাঁচা লাগবে, সেই কারণে আমরা এখন ধরেন বর্তমান ভাড়ায় কাজ করছি।
মাছও আসছে না, কি করবো? অবশেষে নৌকা নিয়ে বাড়িতে নিয়ে গেছি, বাড়িতে নিয়ে যা রাখিয়ে দিই, পুরিন একখান ভ্যান কিনেছি, সেই ভ্যানের পরে নির্ভর।
এই সংসারে মাছ মারিয়ে সংসার চলতেছে না, লাতিপুতি লেখাপড়া করা পারতেছে না।
জেলেদের অভিযোগ, মাছ ধরায় অবাধে চায়না জাল, কারেন্ট জাল, গ্যাস ট্যাবলেট ব্যবহার করায় দেখা দিয়েছে মাছের আকাল। এছাড়া প্রভাবশালীরা নদীর বিভিন্ন অংশ দখল দিয়ে মাছ চাষ করায় সংকুচিত হয়ে যাচ্ছে উন্মুক্ত জলাশয়।
বিভিন্ন ধরনের চায়না জাল, কারেন্ট জাল, এই সমস্ত জালের জন্য এখানে নদীতে হাঁটাই যায় না। একজন মানুষ নৌকা নিয়ে যাবে তাও যাওয়া যায় না।
আমরা নদীতে মাছ মেরে আসলে পরে মাছ মারতে পারি না, বাধা সৃষ্টি হয়, তারপরেও কয় এখানে খাওয়া দিয়ে না, এ হচ্ছে আমরা মারবো।
যাদের মাছ ধরা ব্যবসা, যাদের পেশা ছিল মাছ ধরা, তারা এখন খুব কষ্টে দিন কাটাচ্ছে।
জেলা মৎস্য বিভাগ জানায়, জেলায় উন্মুক্ত জলাশয়ে মাছ ধরে জীবিকা নির্বাহ করে প্রায় আটাশ হাজার আটশো জেলে। গত পাঁচ বছরে জেলের সংখ্যা কমেছে প্রায় নয় হাজার। উন্মুক্ত জলাশয়ে মাছের উৎপাদন কমেছে দুই হাজার একাশি টন। এজন্য জলাশয় শুকিয়ে যাওয়া এবং অনৈতিক প্রক্রিয়ায় মাছ নিধনকে দায়ী করা হচ্ছে।
শুকনা সিজনে সিজনাল যে পানি কমে যায় জলাশয়গুলায়, এই সময় তারা আসলে মাছ ধরতে পারে না, পরিবার পরিজন নিয়ে তারা একটু কষ্টে থাকে। এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবহিত আছেন। জেলেদের পুনর্বাসনে কিভাবে কাজ করা যায় সেই ধরনের একটা প্রকল্প আমরা ইতিমধ্যে করছি।
মৎস্য বিভাগের হিসাবে পাবনায় এবছর মাছের উৎপাদন হয়েছে প্রায় ছিয়াত্তর হাজার টন, যার মধ্যে উন্মুক্ত জলাশয়ের মাছ রয়েছে এগারো হাজার ton. Utpal Mirza, business report, Maasranga television.
ইরানের সাথে বাণিজ্য সম্পর্ক রাখা সকল দেশের ওপর পঁচিশ শতাংশ শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান ইস্যুতে উপদেষ্টা পরিষদের সাথে বৈঠকের পর তিনি এ ঘোষণা দেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গত ষোলো দিন ধরে ইরানে চলছে সরকার বিরোধী বিক্ষোভ। দিন দিনই তা জোরালো হচ্ছে। এই সময়ে অন্তত ছয়শো আটচল্লিশ বিক্ষোভকারী নিহত হয়েছে, এমন তথ্য জানিয়েছে নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস। এছাড়াও যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট অ্যাক্টিভিস্টের তথ্য মতে, বিক্ষোভ সহিংসতায় এখন পর্যন্ত প্রায় এগারো হাজার ইরানিকে আটক করেছে সরকার। নিরাপত্তা বাহিনীর একশো নয় সদস্যের নিহত হওয়ার খবর দিয়েছে সংস্থাটি।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দাবি করেছেন, পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে বিক্ষোভ।
میدان یا در خیابان‌های شهر.
বিক্ষোভে দমনপীড়নের ইঙ্গিত করে ইরানে ফের সামরিক অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে ইরান বলেছে, যুদ্ধ না চাইলেও তেহরান পুরোপুরি প্রস্তুত। ওয়াশিংটন চাইলে ইরানের সক্ষমতা যাচাই করতে পারে। সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প জানান, ইরানে চলমান বিক্ষোভের দমনপীড়নের বিষয়টি খুব গুরুত্বের সাথে দেখছে যুক্তরাষ্ট্র।
Aren't supposed to be killed. These are violent.
Iran issue নিয়ে জ্যেষ্ঠ উপদেষ্টাদের সাথে বৈঠকের পর প্রেসিডেন্ট ট্রাম্প দেশটির সাথে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে এমন সব দেশের উপর বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন। তবে দুই দেশের মধ্যে এখনও আলোচনার পথ খোলা রয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Ismail Baghaei. Asif Alamin, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।